হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আমজাদ হোসেন আপনাদের সাথে। আপনারা দেখছেন Smart Idea channel. বন্ধুরা, আজকে আমি ক্রোয়েশিয়া নিয়ে কিছু আপনাদের মাঝে দু একটা কথা বলতে চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ক্রোয়েশিয়া সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে ক্রোয়েশিয়া নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া এমন একটা দেশ, খুবই সুন্দর একটা দেশ, খুবই সাজানো এবং খুবই গুছানো একটা দেশ। কিন্তু সাজানো গুছানো দেশের ভিতরে কিছু মানে বলে না যে বাংলাদেশি মানুষ যেখানে যায় কম বেশি সমস্যা ক্রিয়েট হয়। তো এখানে বেশিরভাগ কোম্পানি যেটা করে, হয়তো এই কথাটা কেউ নেগেটিভভাবে নেবেন, কারণ হাজার হাজার মানুষ আসতেছেন বা লক্ষ লক্ষ মানুষ এদেশে আসার জন্য সবাই চেষ্টা করতেছেন। অনেকে হয়তো এটা মানে ভালোভাবে নেবেন না, আবার অনেকে হয়তো খারাপভাবে নেবেন। তবে যে ভালোভাবে নেন আর খারাপভাবে নেন সেটা আসলে আমার কারণ আমি আসলে এই জিনিসটা মানে এদেশে কিভাবে আসে মানুষ, কিভাবে পারমিটগুলো ম্যানেজ করে সেই বিষয়ে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। কারণ অনেকে আছে যারা মনে করেন জেনুইন কোম্পানিতে আসে বা জেনুইন কোম্পানি থেকে পারমিটগুলো বের করে, তাদের ক্ষেত্রে অনেকটা কোনো সমস্যা হয় না। আবার অনেকে এরকম সিস্টেম করে, যেমন কোনো একটা সৌদি আরবে যারা কাজ করেন তারা হয়তো বুঝতে পারবেন, মানে সাপ্লায়ার সিস্টেম। সাপ্লাই বলতে কোনো এজেন্সির মাধ্যমে আপনার একটা অফিস আছে, তারা বিভিন্ন কোম্পানিতে লোক লাগলে 5 জন বা 10 জন তারা মানে পারমিট বের করে 10-15 জন। দেখা গেছে যে 2, 4, 5 জন ওখানে দরকার, সেখানে 10-15 জন বা বেশি পারমিট বের করে টাকার বিনিময়ে পারমিট কিনে কিনে পারমিট বের করে এদেশে মানুষ আনার একটা ব্যবস্থা করে। তা আসার পরে হয়তো মানে এদেশের সুযোগ সুবিধা মানে মানুষের খুব একটা, যাই হোক যে সুযোগ সুবিধা করে নিতে পারে তারটা তো ভিন্ন বিষয়, কাজ জানা মানুষের বিষয়টা ভিন্ন। যারা কাজ জানে না তাদেরকে হয়তো কারো ফুড ডেলিভারিতে বা কেউ যে যেরকমভাবে পারে, কেউ বডি কন্ট্যাক্টে আসে। তবে পারমিট জেনুইন থাকলে যারা কোম্পানিতে আসেন, যারা কোম্পানিতে আসতে চাচ্ছেন, তবে বিস্তারিত খোঁজখবর নিয়ে যারা এজেন্সির মাধ্যমে কথা বলে যে তারা কাজ দিবে কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করে তারপরে আপনারা চেষ্টা করবেন আসার জন্য। তো আমি আজকে বলতে চেষ্টা করছিলাম মানে পারমিট যারা টাকার বিনিময়ে পারমিট কিনে কিনে আপনার পারমিটে ইস্যু হওয়ার পর কোম্পানির একটা মানে টাকার লেনদেনের মাধ্যমে পারমিটগুলো ইস্যু করে। তো পরবর্তী সময় দেখা গেছে লোক আসলে তারা কাজের ব্যবস্থা হয়, কাজ আছে, কিন্তু যারা কাজ জানা লোক তাদের জন্য সুবিধা হয়, যারা কাজ জানে না তাদেরকে হয়তো ফুড ডেলিভারিতে ট্রান্সফার করে দেয় আর কি। তো যারা আসবেন অবশ্যই যারা ক্রোয়েশিয়াতে থাকার চিন্তা ভাবনা করে আসবেন তারা এজেন্সির সাথে এক কথাবার্তা বলে আসবেন যে আসলে তারা কি কাজের ব্যবস্থা করে দিবে কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।